Hello everyone, welcome to Study with Bikash YouTube channel. তো আমরা সময় কার্যের এক নম্বর ক্লাস করে ফেলেছি, আজকে আমরা সময় কার্যের দু নম্বর ক্লাস করব। আজকে আমরা টাইপ টু করব। আমরা টাইপ ওয়ানে আমরা বেসিক কনসেপ্ট করেছি, আজকে টাইপ টু করব, যেখানে হচ্ছে দুজন মিলে একটি কাজ করবে বা আর তাদের মধ্যে একজন কাজটি সম্পূর্ণ করবে, এরকম টাইপের অঙ্ক থাকবে। ঠিক আছে, তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আশা করি ফার্স্ট ক্লাস সবাই করেছো, তবে কিন্তু সেকেন্ড ক্লাস তোমরা বুঝতে পারবা। আর ফার্স্ট ক্লাস না দেখে সেকেন্ড ক্লাস করলে কিন্তু অঙ্ক ভালো বুঝতে পারবে না। ঠিক আছে, তো সেই কারণে অবশ্যই তোমরা ফার্স্ট ক্লাসটা আগে দেখবা, তারপরে সেকেন্ড ক্লাসে আসবে। চলো, কি বলেছে, টম এবং জেরি মিলে ন দিনে একটি বাড়ি রং করতে পারে। আচ্ছা, যদি টম একা একই বাড়ি পনেরো দিনে রং করতে পারে, তবে জেরি একা কত দিনে রং করবে? তাহলে এখানে বলে দিয়েছে যে টম টম প্লাস কে জেরি, ওরা কয় দিনে করে? নয় দিনে। আর টম একা টম একা কত দিনে করে? পনেরো দিনে করে। এবার আমরা কি করব? এবার আমরা নয় আর পনেরোর এলসিএম নেব। এভাবে দাগ দিয়ে নয় আর পনেরো এলসিএমকে আমরা এখানে লিখব। আর এলসিএম যেটা বেরোবে সেটাই হবে হচ্ছে টোটাল কাজ। মানে হচ্ছে টম আর জেরি যে নয় দিনে একটি বাড়ি রং করতে পারে, সেই বাড়িটি টোটাল কাজ বেরোবে আমাদের এখানে। ঠিক আছে, এখানে টোটাল কাজ বেরোবে। এবার তাহলে নয় আর পনেরো এলসিএম বের করতে হবে। তাহলে নয় পনেরো এলসিএম বের করার নিয়ম কি বলেছিলাম, যে যেটা বড় থাকবে সেটাকে মাল্টিপ্লাই করতে হবে, মানে প্রথমে এক দিয়ে, তারপরে দুই দিয়ে, তারপরে তিন দিয়ে, এরকম করতে করতে যেটা নয় দিয়েও, যে মাল্টিপ্লাইটা নয় দিয়েও কাটাকাটি যাবে, আবার পনেরো দিয়েও যাবে, সেটাই হবে আমাদের এলসিএম। তাহলে পনেরো ঘরের নামতা পড়বো আমরা, পনেরো অক্ষে পনেরো নয় দিয়ে যায় না, পনেরো দুগুণ তিরিশ নয় দিয়ে যায় না, তিন পনেরো পঁয়তাল্লিশ, হ্যাঁ নয় দিয়ে যায়, তাই না, পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে এলসিএম কত হয়ে গেল? পঁয়তাল্লিশ। তাহলে টোটাল ওয়ার্ক পঁয়তাল্লিশ। এটা কি এটা কি বাড়ালো? এটা বাড়ালো টোটাল কতখানি ওরা কাজ করে, মোট কার্য। এবার পনেরো দিয়ে এটাকে ভাগ করতে হয়, তাহলে পনেরো এটাকে ভাগ করলে কত হলো? তিন পনেরো পঁয়তাল্লিশ। এটা কি বাড়ালো? এটা বাড়ালো কার্যক্ষমতা বা ইফিসিয়েন্সি। এটা কি বেরোলো? কার্য ক্ষমতা বা ইফিসিয়েন্সি। এই ইয়ের এটা কার ইফিসিয়েন্সি বেরোলো? এটা হচ্ছে বেরোলো টমের ইফিসিয়েন্সি। এবার টম প্লাস জেরির ইফিসিয়েন্সি কত? নয় দিয়ে পঁয়তাল্লিশে ভাগ করলে পাঁচ। তাহলে এটা হচ্ছে টম প্লাস জেরি হচ্ছে এগুলো একদিনে কাজ করে পাঁচ ইউনিট, আর টম একা একদিনে কাজ করে তিন ইউনিট, আর টোটাল কাজ করে ওরা পঁয়তাল্লিশ ইউনিট। এবার দেখো টম একদিনে কাজ করে তিন ইউনিট, কিন্তু টম আর জেরি একদিনে কাজ করে পাঁচ ইউনিট, তাই না? তার মানে টম একদিনে কত ইউনিট করেছে? তিন ইউনিট। তাহলে পাঁচ থেকে তিন ইউনিট চলে গেল টমের, তাহলে জেরি কয় ইউনিট পড়ে থাকবে? দুই ইউনিট, তাই না? কারণ যেহেতু ওরা টম আর জেরি মিলে একদিনে পাঁচ ইউনিট কাজ করে, আর আমরা জানি যে টম একদিনে তিন ইউনিট কাজ করে, তাহলে পাঁচ ইউনিটের মধ্যে টম যদি তিন ইউনিট করে থাকে তাহলে জেরি করবে দুই ইউনিট। তাহলে এটাই টমের এফিসিয়েন্সি তিন, জেরির এফিসিয়েন্সি বেরিয়ে গেল দুই। এবার অঙ্কে কি বলেছে যে জেরি একা কত দিনে রং করবে, তাহলে টোটাল কাজ কত ছিল? পনেরো। তাহলে একদিনে যদি ও জিডি দুই ইউনিট করে, একদিনে দুই ইউনিট করে, তাহলে পঁয়তাল্লিশ ইউনিট করতে কতদিন সময় লাগবে? দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটাই আমাদের অ্যান্সার, পঁয়তাল্লিশ বাই দুই দিন লাগবে, তাই না? যে টোটাল কাজ পঁয়তাল্লিশকে ও একদিনে যদি দুই একদিনে করে দুই ইউনিট, তাহলে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে পঁয়তাল্লিশ কাজ করতে যতদিন সময় লাগবে সেটাই আমাদের এটা বেরিয়ে আসলো। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর আমরা জানি কি টোটাল ওয়ার্ক সমান সমান ইফিসিয়েন্সি ইন্টু টাইম, তাই না? যে মোট কার্য সমান সমান কার্যক্ষমতা ইন্টু সময়। ইফিসিয়েন্সি, তারপর টোটাল ওয়ার্ক, এগুলো আশা করি তোমাদেরকে আমি সব বুঝিয়ে দিয়েছি। তো চলো দু নম্বরে যাওয়া যাক। সবাই এটাতে হয়তো একটু কন একটু মানে বুঝতে অসুবিধা থাকলেও পরের অঙ্কে গিয়ে আশা করি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। কি বলেছে, একজন লোক পাঁচ দিনে একটি কাজ করতে পারে। আচ্ছা, একটা মানুষ ম্যান লিখলাম, ও কি করে একটা কাজ পাঁচ দিনে করে, তার ছেলের সাহায্যে সে কাজটি তিন দিনে শেষ করতে পারে। তার মানে আগে সে একা পাঁচ দিনে করতে, এবার সে যদি সেই মানুষটা প্লাস তার চিলড্রেন বা ছেলেটা মিলে কাজ করে তাহলে সে কাজ করতে লাগে তিন দিন, একই কাজ করতে। কিন্তু যে কাজটা ম্যান একা পাঁচ দিনে করতো, তার ছেলে যদি তাকে হেল্প করে সে কাজটা তারা তিন দিনে করতে পারে। তাহলে টোটাল কাজ বের করতে হবে আমাদের। টোটাল কাজ বের করতে গেলে কি করতে হবে, এ দুটোর এলসিএম, এ দুটোর এলসিএম কত হবে, বড়কে পাঁচ পনেরো, তিন পাঁচা পনেরো, কারণ এটাও মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যার এলসিএম সবসময় মৌলিক সংখ্যা দুটো গুণ করে দিলেই হয়ে যায়। তাহলে এটা আমাদের কি বের হয়ে গেল, এটা আমাদের বের হয়ে গেল টোটাল ওয়ার্ক, মানে এই কাজটাই টোটাল কাজ করার পনেরো ইউনিট। এবার ম্যানটা পাঁচ দিনে পনেরো ইউনিট কাজ করে, তাহলে একদিনেও কত ইউনিট করে কাজ করছে, তিন ইউনিট করে, তাহলে ওর ইফিসিয়েন্সি কত, ওর ইফিসিয়েন্সি বেরোলো পাঁচ। লোকটা টোটাল কাজ করেছে পনেরো ইউনিট, কয় দিনে, পাঁচ দিনে, তাহলে একদিনে কত কাজ করে, তিন ইউনিট, তাহলে একদিনে যেটা করে সেটাই হচ্ছে তার কাজের ক্ষমতা বা ইফিসিয়েন্সি। তাহলে লোকটা একদিনে করে তিন ইউনিট, তাই পাঁচ দিন ধরে পনেরো ইউনিট কাজ করে। তাহলে লোকটা আর তার ছেলেটা পনেরো ইউনিট কাজ করবে কয় দিনে, পাঁচ দিনে, কতদিন লাগবে, পাঁচ ইফিসিয়েন্সি ওদের, পাঁচ ইফিসিয়েন্সি, কারণ তিন ইউনিট হচ্ছে তিন দিনে কাজটি করে লাগে, টোটাল কাজ পনেরো দিন, তাহলে একদিনে পাঁচ ইউনিট করে কাজ করে, তাহলে মানুষ এই ম্যানটা আর ছেলেটার হচ্ছে এফিসিয়েন্সি কত, পাঁচ। এবার দেখো মানুষ ম্যানটা আর ছেলেটা দুজনে মিলে একদিনে করে পাঁচ ইউনিট, কিন্তু ম্যানটা একাই একদিনে করে তিন ইউনিট। তাহলে ম্যানটা যদি একাই একদিনে তিন ইউনিট করে তাহলে ছেলেটা কয় ইউনিট, কয় কত ইউনিট করেছে, দুই ইউনিট। কারণ দুজনে মিলে ওরা যদি পাঁচ ইউনিট করে, তার মধ্যে ম্যানটা একাই তিন ইউনিট করে, তাহলে ছেলেটা কত করবে, দুই ইউনিট। এবার কি বলেছে, ছেলে একা কত দিনে কাজটি শেষ করবে। তাহলে টোটাল কাজ কত ছিল, টোটাল কাজ ছিল পনেরো, ও একদিনে করে দুই ইউনিট, তাহলে দুই দিয়ে ভাগ করে দিব, তাহলে সমান সমান এখানে এই করে দেওয়া আছে পনেরোকে ভাগ করে দেওয়া, সাত দুগুণ চোদ্দো, এক, এক বাই দুই দিন। আশা করি সবাই বুঝতে পেরেছো, একদম সোজা অঙ্ক এগুলো।
ঠিক আছে, যে টোটাল কাজ বের করতে হয় এটা এটা বের হয় এলসিএম নিলে বের হয় টোটাল কাজ, আর এগুলো সব বের হয় ইফিসিয়েন্সি। ইফিসিয়েন্সি মানে কি, একদিনে কত কাজ করে। দেখো ও টোটাল পাঁচ দিন কাজ করেছে, তাই না? পাঁচ দিন কাজ করেছে, টোটাল কাজ করেছে পনেরো ইউনিট। তাহলে যদি পাঁচ দিন ধরে পনেরো ইউনিট কাজ করে, তার মানে প্রত্যেক দিন তিন ইউনিট করে কাজ করছে, যে কারণে পাঁচ দিন কাজ করে তোর পনেরো ইউনিট কাজটা সম্পূর্ণ হচ্ছে। একদিন তিন, পরের দিন তিন, দিনে ছয়, তিনে নয়, তিনে বারো, তিনে পনেরো, পাঁচ দিন কাজ করে তো পনেরো দিন। এটা হচ্ছে টোটাল ওয়ার্ক। এবার এই টোটাল ওয়ার্কটাই বলেছে, তাহলে ম্যানের ইফিসিয়েন্সি তিন, ম্যান একদিনে করে তিন ইউনিট, ছেলে করে একদিনে দুই ইউনিট, তাহলে পনেরো ইউনিট কাজ করতে ওর কয়দিন লাগবে? পনেরো বাই দুই, সাত বাই এক, সাত পূর্ণ এক বাই দুই দিন। আশা করি সবাই বুঝতে পেরেছ। চলো তিন নাম্বার কি বলেছেন, রাকেশ মহেশ পুনিশ মিলে কুড়ি মিনিটে একটি চেয়ার বানাতে পারে। কি, রাকেশ প্লাস মহেশ একসাথে কাজ করে, কিন্তু তার জন্য প্লাস দিচ্ছি, প্লাস পুনিশ, ওরা তিনজনে মিলে কুড়ি মিনিটে একটি চেয়ার বানায়। আর বলেছে, তারপরে বলেছে রাকেশ এবং মহিষ মিলে পনেরো মিনিটে কাজটি করতে পারে, কিন্তু রাকেশ আর যদি মহিষ ওরা একসাথে কাজ করে তাহলে ওরা পঁচিশ মিনিটে তৈরি করে। এখানে কি বলেছে যে রাকেশ ওরা যদি তিনজনে মিলে কাজ করে তাহলে ওরা চেয়ারটি বানাতে কুড়ি মিনিট সময় লাগে, কিন্তু যদি রাকে পুনিতকে বাদ দিয়ে পুনিশকে বাদ দিয়ে যদি রাকেশ আর হচ্ছে মহেশ করে তাহলে ওদের পঁচিশ মিনিট কাজ করে, পঁচিশ মিনিট লাগে চেয়ারটা বানাতে। তাহলে টোটাল কাজ কত ওটা আগে বের করবো। টোটাল কাজ কি করে বের করতে হয়, দুটোর এলসিএম নিতে হয়। আর এলসিএম কি করতে হয়, বড়টাকে মাল্টিপ্লাই করতে হয়। পঁচিশ অক্ষে পঁচিশ, দুই দিয়ে কুড়ি দিয়ে ভাগ পঁচিশে কাটাকাটি যায় না, পঁচিশ দুগুণ পঞ্চাশ কুড়ি দিয়ে যায় না, তিন পঁচিশে পঁচাত্তর কুড়ি দিয়ে যায় না, চার পঁচিশে একশো, একশোকে কুড়ি দিয়ে যায়, পাঁচ কুড়ি শো। তাহলে টোটাল কাজ কত বেরিয়ে গেল একশো। তাহলে ওদের হচ্ছে তাহলে পঁচিশ ইউনিট করে কাজ করে, পঁচিশ পঁচিশ মিনিট সময় লেগেছে, একশো ইউনিট কাজ করতে তাহলে কত সময় লাগবে চার, পঁচিশ দিয়ে এটাকে চার বের করলাম, তাহলে ইফিসিয়েন্সি রাম আর মহেশের কত চার কার্যক্ষমতা, ওরা দুজনে মিলে একদিনে চার মনে করো চার ইউনিট কাজ করে। আর হচ্ছে কুড়ি দিয়ে একশোকে ভাগ করলে পাঁচ, আর এদের তিনজনে মিলে এরা একদিনে পাঁচ ইউনিট কাজ করে ইফিসিয়েন্সি। এবার দেখো রাম আর মহেশ ওরা একদিনে চার ইউনিট কাজ করে, আর রাম মহেশ আর পুনিত ওরা তিনজনে একদিনে পাঁচ ইউনিট কাজ করে। এবার রাম আর মহেশ তো চার ইউনিট কাজ করে ফেলে একদিনে, তাহলে পাঁচ ইউনিটের মধ্যে তো চার ইউনিট চলে গেল, তাহলে পুনিত একদিনে মাত্র এক ইউনিট করে, তার জন্য তো ওরা তিনজনে মিলে একদিনে পাঁচ ইউনিট কাজ করে। আশা করি সবাই বুঝতে পারছো। রাম আর মহেশ একদিনে চার ইউনিট কাজ করে। এবার বলেছে রাম মহেশ আর পুনিত একদিনে পাঁচ ইউনিট কাজ করে, তাহলে পাঁচ ইউনিটের মধ্যে চার ইউনিট হচ্ছে রাম আর মহেশ করে একদিনে, তাহলে পরে রইলো এক ইউনিট, তাহলে তাহলে পুনিত কি করে একদিনে ও এক ইউনিট কাজ করে। এবার কি বলেছে, তাহলে পুনিশের একা চেয়ার বানাতে, তাহলে টোটাল চেয়ারের এটাই হচ্ছে চেয়ার, ধরো একশোটাই হচ্ছে চেয়ার, এ টোটাল ওয়ার্ক, তাহলে একশো চেয়ার বানাতে ও একদিনে কাজ করে এক ইউনিট সমান সমান একশো মিনিট, তাহলে ওর কত সময় লাগবে, একশোকে এক দিয়ে ভাগ করলে একশো, তাহলে একশো মিনিট কাজ করবে।
আশা করি সবাই বুঝতে পেরেছো। আর দেখো শুধু কিন্তু ক্লাস করলে হবে না, ঠিক আছে, সবাই বাড়িতে কিন্তু অঙ্কগুলো বুঝে নিজে নিজে করতে হবে। যত যতক্ষণ না নিজে প্র্যাকটিস করবা ততক্ষণ অঙ্ক ভালো করে বুঝবা না। একটা মাস্টার কখনোই তোমার ছাত্রের মাথায় হান্ড্রেড পার্সেন্ট বুঝিয়ে দিতে শেখাতে পারে না বা বুঝিয়ে দিতে পারে না। সে হয়তো এইট্টি বা নাইনটি বোঝে বাড়িতে গিয়ে, বা এইট্টি বা নাইনটি পার্সেন্ট, আর বাড়িতে গিয়ে বাদ বাকিটুকু সে বুঝে যায়, ঠিক আছে। এটা তোমাকে বুঝতে হবে, না করলে কাজ হবে না। চলো চার নাম্বার বলছে সব একই ধরনের অঙ্ক, বি ওয়ান এবং বি টু মিলে কুড়ি দিন একটি কাজ শেষ করে। আচ্ছা তাহলে দুজনে মিলে কাজ করে কিন্তু, তাই প্লাস দিচ্ছি আমরা। বি ওয়ান আর বি টু মিলে কুড়ি দিনে কাজ করে, কিন্তু বি টু বি টু কী করে, ওই কাজটাই ওর করতে ষাট দিন লাগে। মানে যে কোনো একটা কাজ বি ওয়ান আর বি টু যদি মিলে করে তাহলে ওদের কুড়ি দিন লাগে, কিন্তু ওই কাজটা যদি আবার বি টু করতে যায় একা একা তাহলে ওর ষাট দিন লাগে। তাহলে আমরা কি করবো, টোটাল কাজ বের করবো। তাহলে সিক্স, এবার ওখানে বড়কে ষাট, দেখো ষাট, ষাট অক্ষে ষাট, কারণ কুড়ি দিয়ে ষাটকে ভাগ যায়, তাহলে ষাটই হবে এলসিএম। এক দ্বিগুণ করাতে কুড়ি দিয়ে যাচ্ছে, তাহলে ষাট দিয়ে এটাকে ভাগ, এটা টোটাল কাজ বেরিয়ে গেল, টোটাল ওয়ার্ক। ষাট দিয়ে ষাটকে ভাগ করলে এক, আর কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে তিন। তাহলে বি বি ওয়ান আর বি টুর ইফিসিয়েন্সি বেরোলো তিন, আর বি টুর ইফিসিয়েন্সি বেরোলো এক। তাহলে বি টুর ইফিসিয়েন্সি যদি এক হয় তাহলে বি ওয়ানের ইফিসিয়েন্সি কত হবে, দুই, কারণ বি ওয়ান প্লাস বি টুর সরি ইফিসিয়েন্সি হচ্ছে তিন। এবার এখানে তোমার বি টু বলে দিয়েছে এক, তাহলে বি ওয়ান কত হলো তিন, এবার একটা তিন মাইনাস এক সমান সমান দুই, তাহলে বি ওয়ানের এফিসিয়েন্সি কত দুই। আশা করি এত এত বড় করে বোঝানোর কোনো দরকার নেই, এইভাবেই বোঝা যায় যে বি টুর যদি এক হয় আর বি ওয়ান আর বি টুর মিলে তিন, তার মধ্যে বি টুর যদি এক হয় তাহলে অবশ্যই বি ওয়ানের কত হবে দুই হবে। এত বড় করে ক্যালকুলেশন করার আশা করি দরকার নেই, এটা একদম সাধারণ ব্যাপার যে তোমাদের দুজনের কাছে চারটা চকলেট যদি থাকে তার মধ্যে একজনের যদি তিনটা থাকে তাহলে আরেকজনের কাছে অবশ্যই একটি চকলেটই থাকবে। এবার হচ্ছে বি ওয়ান একা কত দিনে কাজ করে, তাহলে বি ওয়ানের এফিসিয়েন্সি কত, বি ওয়ানের এফিসিয়েন্সি দুই, তাহলে টোটাল ওয়ার্ক ষাট, কারণ ওই যে ওই ওই কাজটাই কিন্তু টোটাল ওই কাজটা কত ষাট, বি বি ওয়ানের এফিসিয়েন্সি দুই, তাহলে ষাট বাই দুই সমান সমান তিরিশ দিনে কাটাকাটি করলে, তাই না, তিরিশ দিনে কাজটি শেষ করবে। কারণ হচ্ছে এক ইউনিট কাজ করে দুই দিনে, তাহলে ষাট ইউনিট কাজ করতে নিশ্চয়ই না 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 এটা কম, আচ্ছা আচ্ছা দাঁড়াও, ও কি নিয়মে বোঝায় তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো বি ওয়ান কি করে, এক ইউনিট কাজ করতে সময় লাগে দুই দিন, তাই না? ও একদিনে ও একদিনে কাজ করে হচ্ছে দুই ইউনিট, তাহলে ওকে কাজ করতে হবে কত ইউনিট? ষাট ইউনিট, তাহলে তিরিশ দিয়ে গুণ, এটাও তিরিশ দিয়ে গুণ, তিরিশ দিনই হচ্ছে। বা এটাকে আমরা এভাবে লিখতে পারি, দুই ইউনিট কাজ করে একদিনে, তাহলে এক ইউনিট কাজ করবে এক বাই দুই দিনে, তাহলে ষাট ইউনিট কাজ করবে এক বাই দুই ইন্টু ষাট, তিরিশ দিনে। দরকারই নাই এগুলোর, ডাইরেক্ট আমরা তো জানি যে ও একদিনে করে দুই ইউনিট, তাহলে টোটাল কাজ আছে ষাট ইউনিট, তাহলে ষাটকে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে টোটাল তিরিশ দিন বেরিয়ে আসবে, কারণ একদিনে দুই ইউনিট করেছে তিরিশ দিনে, তাই ষাট ইউনিট কাজ করেছে, ব্যাস অ্যান্সার হয়ে গেল। পাঁচ নাম্বার কি বলেছে? ই এফ জি মিলে, এই যে আবার বলেছে মিলে, তাহলে E plus F plus G, E F G মিলে কুড়ি দিনে একটি কাজ করে, কিন্তু সেই কাজটাই আবার ই এফ মিলে পঞ্চাশ দিনে করে। তাহলে বলেছে জি একা কত দিনে কাজ করে, তাহলে জি এর ইফিসিয়েন্সি বের করতে হবে, আর টোটাল ওয়ার্ক তো আমরা এভাবে বের করবো। তাহলে পঞ্চাশকে মাল্টিপ্লাই করলে একশো, পঞ্চাশকে পঞ্চাশ, পঞ্চাশে কুড়ি দিয়ে যায় না, কিন্তু পঞ্চাশ দুগুণ একশো, একশোকে কুড়ি দিয়ে যায়, তাহলে পঞ্চাশ দিয়ে একশো করলে পঞ্চাশ দুগুণ একশো, কুড়ি দিয়ে একশো করলে পাঁচ, এটা আমাদের কি টোটাল ওয়ার্ক, আর এগুলো হচ্ছে ইফিসিয়েন্সি, এগুলো হচ্ছে ইফিসিয়েন্সি। তাহলে ই প্লাস এফ এর ইফিসিয়েন্সি দেখো, E plus F plus G এর ইফিসিয়েন্সি হচ্ছে পাঁচ, কিন্তু ই প্লাস এফ এর ইফিসিয়েন্সি কত? দুই, তাহলে এদের দুজনের ইফিসিয়েন্সি দুই, কিন্তু এদের তিনজনের মিলে পাঁচ, তাহলে জিরো ইফিসিয়েন্সি কত হবে? অবশ্যই তিন, তবে তিন দুয়ে টোটাল পাঁচ আসবে। E plus F plus G এর ইফিসিয়েন্সি বেরোলো আমাদের পাঁচ, আর ই প্লাস এফ এর জায়গায় আমরা কত দুই ইফিসিয়েন্সি, তাহলে two plus G equal to five, তাহলে G equal to five minus two সমান সমান থ্রি, তাই না? আশা করি সবাই বুঝতে পেরেছো। বলছে জি একা কতদিনে কাজ করবে, তাহলে টোটাল ওয়ার্ক কত? টোটাল ওয়ার্ককে আমরা এফিসিয়েন্সি দিয়ে ভাগ করে দিব, তাহলে একশো বাই তিন, এত দিন লাগবে ওর। আর আমরা কি জানি যে এইভাবে টোটাল ওয়ার্ক সমান সমান ইফিসিয়েন্সি ইন্টু টাইম। এবার আমাদের টাইম বের করতে হবে, তাহলে কি হবে? টোটাল ওয়ার্ক বাই ইফিসিয়েন্সি। সে কারণে আমরা এই টোটাল ওয়ার্ককে ইফিসিয়েন্সি দিয়ে ভাগ করি, দিন আমাদের টাইম বেরিয়ে আসতেছে দিন। আশা করি সবাই বুঝতে পেরেছো, একদম সোজা, সব একই টাইপের অঙ্ক। চলো ছ নম্বরে যাওয়া যাক। কি বলেছেন? রাম লক্ষ্মণ যথাক্রমে পনেরো দিনে ও কুড়ি দিনে একটি কাজ করতে পারে। আচ্ছা, রাম লক্ষ্মণ আলাদা আলাদা, একসাথে বলেনি। রাম করে পনেরো দিনে, লক্ষণ করে কুড়ি দিনে, কিন্তু যদি ভরত ভারত রাম ও লক্ষণ মিলে করে পাঁচ দিন, এখানে ভারত আবার এক্সট্রা চলে আসলো। তাহলে কি করবো, আবার টোটাল ওয়ার্ক বের করবো এফিসিয়েন্সি। তাহলে কুড়ি অক্ষে কুড়ি পনেরো দিয়ে যায় না, পাঁচ দিয়ে যায়, কুড়ি দুগুণ চল্লিশ, পনেরো দিয়ে যায় না, চার কুড়ি আশি যায় না, পাঁচ কুড়ি শ, তাই না? শ পনেরো দিয়েও যায়, তাও যাচ্ছে না, পাঁচ কুড়ি শ পনেরো দিয়ে যায়, যায় না। কুড়ি অক্ষে কুড়ি, কুড়ি দুগুণ চল্লিশ, পনেরো দিয়ে যায় না, তিন কুড়ি ষাট, ষাটকে তো যায়, চার পনেরো ষাট। তাহলে এবার এটাতে এটাকে ভাগ করতে হয়, তাহলে এটা এফিসিয়েন্সি এদের B plus R plus L total efficiency বারো, কুড়ি দিয়ে ষাটকে ভাগ করলে তিন, পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে চার পনেরো ষাট, তিন কুড়ি ষাট। তাহলে এবার দেখো B plus R plus L is equal to বারো। এবার আমরা জানি আর এর ভ্যালু চার বেরিয়েছে এফিসিয়েন্সি, এল এর তিন বেরিয়েছে, তাহলে চার তিনে সাত, তাহলে B plus seven equal to, এটা মুখে করতে হবে, এগুলো এত লিখে করা সম্ভব নাকি? বারো minus seven equal to five. দেখো টোটাল এফিসিয়েন্সি বারো, তাহলে আর এর যদি চার হয়, এল এর যদি তিন হয়, তাহলে চার তিনে সাত, বারো থেকে সাত বাদ, কারণ বারোর মধ্যে সাত চলে গেছে দুজন, তাহলে অবশ্যই পাঁচ পড়ে আছে, তাহলে বি এর এফিসিয়েন্সি কত? পাঁচ। এবার কি বলেছে, তাহলে ভরতের, তাহলে ভরতের ভারতের একা কাজটি করতে কতদিন সময় লাগবে? তাহলে ষাট বাই পাঁচ, পাঁচ বারো ষাট সমান সমান বারো দিন। আশা করি সবাই বুঝতে পেরেছ। সব একই টাইপের অঙ্ক, আটটায় অঙ্ক আছে, এরপরে লাস্ট অঙ্ক তোমাদের। এম ওয়ান একা চোদ্দ দিনে একটি কাজ করতে পারে, এম টু সত্তর দিনে করতে পারে, কিন্তু এম থ্রি এর সাহায্যে তারা সাত দিনে করে। এম ওয়ান করে হচ্ছে চোদ্দ দিনে, এম টু করে হচ্ছে সত্তর দিনে, আর তারা M one plus M two plus M three. কেন? কারণ বলেছে এম থ্রি এর সাহায্যে তারা, তার মানে কি M one plus M two সাহায্যে তারা, এম থ্রি এর সাহায্যে তারা সাত দিনে করে। টোটাল ওয়ার্ক বের করবো, সত্তরই হবে, কারণ সত্তরকে সত্তর দিয়েও যায়, সাত দিয়েও যায়, চোদ্দো দিয়েও যায়। তাহলে সাত দশে সত্তর, সত্তর অক্ষে সত্তর, পাঁচ চোদ্দ সত্তর। এবার দেখো তাহলে এম টু এর এফিসিয়েন্সি এক, এম ওয়ানের পাঁচ, তাহলে M one plus M two plus M থ্রির দশ efficiency, M one plus M two plus M three কত এফিসিয়েন্সি? দশ। তার মধ্যে এম ওয়ানের হচ্ছে পাঁচ, এম টুর হচ্ছে এক, তাহলে পাঁচের আগে ছয় চলে গেল, তাহলে দশের মধ্যে ছয় চলে গেলে এম থ্রি কত করে থাকলো? চার। তাহলে এম থ্রির এফিসিয়েন্সি কত? চার।
তাহলে বলেছে এম থ্রি একা কত দিনে কাজটি করবে, তাহলে সত্তর বাই টোটাল ওয়ার্ক সত্তর বাই চার ভাগ করে দেওয়া আছে, চার সতেরো আটষট্টি দুই পয়েন্ট জিরো চার বাচ্চা কুড়ি। আশা করি সবাই বুঝতে পারছো, এটা আমাদের অ্যান্সার। চলো আজকের ক্লাসের লাস্ট অঙ্ক। এ এবং বি মিলে ছাব্বিশ দিনে একটি কাজ করতে পারে, এ বি ওরা মিলে ছাব্বিশ দিনে করে, এ একা বাহান্ন দিনে করে, ব্যাস এটুকুই বলা আছে। তার বলছে যদি বি অর্ধেক দক্ষতা, আচ্ছা আগে তো দক্ষতা বের করতে হবে, দক্ষতা মানে কত, ওই যে এফিসিয়েন্সি বের করতে বলেছে, আগে বের করি। দেখো বাহান্নকে বাহান্ন, বাহান্নকে ছাব্বিশ দিয়ে যায়, ছাব্বিশ দুগুণ বাহান্ন, তাহলে বাহান্ন হলো এর এফিসিয়েন্সি এক আর বি আর এ প্লাস বির এফিসিয়েন্সি দুই, তাহলে এরা দু এর এফিসিয়েন্সি এক আর এরা দুজনে মিলে দুই, তার মানে বির এফিসিয়েন্সি একই হবে, তবে তো এ প্লাস বির এফিসিয়েন্সি দুই হবে, তাই না? কারণ এর এফিসিয়েন্সি এক আর বলছি এ প্লাস বির এফিসিয়েন্সি দুই, তাহলে এর এফিসিয়েন্সি এক হয়, তাহলে বির এফিসিয়েন্সি এক, তার ফলে এ প্লাস বির এফিসিয়েন্সি দুই হবে। এবার বলেছে টোটাল কাজ কিভাবে করবে, বলেছে এ তো ফুল এফিসিয়েন্সি দিয়েই করবে, কিন্তু বি কি করেছে তার অর্ধেক দক্ষতা দিয়ে করেছে, তাহলে এর এফিসিয়েন্সি এক প্লাস বি অর্ধেক, তাহলে একের অর্ধেক, এককে দুই দিয়ে ভাগ করে দেবো। অর্ধেক করা মানে কি, যে কোনো জিনিসকে অর্ধেক করতে গেলে দুই দিয়ে ভাগ করতে হয়। তাহলে দক্ষতা বলেছে বি এর দক্ষতা একদিনে এক ইউনিট করা, কিন্তু অর্ধেক দিয়ে কাজ করা, তাহলে অর্ধেক মানে কি দুই দিয়ে ভাগ করে দিলাম, তাহলে বাহান্ন বাই এটা করলে হবে তিন বাই দুই, তাহলে বাহান্ন ইন্টু দুই বাই তিন সমান সমান বাহান্ন দুগুণ একশো চার বাই তিন, ভাগটা গুণন হয়ে যায় নিচেরটা উপরে উঠে যায়, তাহলে একশো চার বাই তিন দিন। আশা করি সবাই অঙ্কগুলো সবাই বুঝতে পেরেছো। বাড়িতে ক্লাসগুলো ভালো করে করবা, তারপরে প্র্যাকটিস করবা, তাহলে অবশ্যই অঙ্কগুলো ভালো করতে পারবা। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে এই কোশ্চেনগুলো আমি আপলোড করে দিই, ওখান থেকে তোমরা নিয়ে কোশ্চেনগুলো বাড়িতে আবার নিজেরা নিজেরা প্র্যাকটিস করতে পারবা। ঠিক আছে, সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ঠিক আছে, সবাই ভালো থেকো।